নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি দোকানে, আবার ফেঁসে গেছি। মানে কি বলবো, ছোট বাবুসোনা, আমার ছোট ছেলে, সে এসেছে, আমি এসেছি, আমার মেয়ে এসেছে, আর তোমাদের বৌদি এসেছে। সবাই মিলে বেরিয়েছিলাম রথ দেখতে। তো রথ দেখার হলো না, মানে যাব, রাত্রিবেলায় যাব, কারণ সেই বিকালে বেরিয়েছি, কাউ কাউ করে বৃষ্টি, ব্যাস বৃষ্টি এসে সব মাটি। কোনো রকমে দোকানে ঢুকে পড়েছি। দোকানে ঢুকে কিছু কাজ ছিল, সেগুলো সেরেছি। সেরে নিয়ে এখন আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করছি। তো এরপর রথ দেখতে যাব। আজকাল বক্সের ভিডিও করতে যাওয়া হলো না, মেনলি বৃষ্টির জন্য একটু ফেঁসে গেছি আর কি। তো চলুন, আমি আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ার মেশিন, ঠিক আছে? তো এই একদম এই এয়ার মেশিনটা আমি কিনে এনেছি বন্ধুরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। তো কালকে কিনে নিয়েছি এটা, কালকে আরামবাগ গেছিলাম না পাহাড়ে ভিডিও করতে, তো আরামবাগ থেকে এটা কিনেছি। তো দেখতে পাচ্ছেন শক্তি কোম্পানি, ঠিক আছে, কেপিটি। আমাকে বললো শক্তির কেপিটির মাল আছে দাদা, খুব ভালো মাল। তো লোকাল দেখছিলাম যেগুলো 800 850 টাকা দাম, কিন্তু কেপিটির এই মালটা বললো খুব ভালো, সেই জন্য আমি ভাবলাম বন্ধুদেরকে দেখাই, ভালো হয়েছে কিনা জানি না, তো ইউজ করিনি। তো এর আগে রাজেশ দা নাহলে পীযূষ দা যার হোক নিয়ে পরিষ্কার করতাম, তো একটা নিজেই কিনে নিয়েছি। দাঁড়ান আপনাদেরকে দেখাই কেমন হয়েছে, আপনারা বলবেন, ওকে? আর দাম কত নিয়েছে? দাম নিয়েছে এটা আমার কাছ থেকে 1900 টাকা, ঠিক আছে? 2000 টাকা বলেছিল, 100 টাকা কমিয়েছে, ঠিক আছে, 1900 টাকা নিয়েছে। আর যেটা 1000 টাকা 1200 টাকার মধ্যে দেখাচ্ছিল, সেটা কিন্তু এগুলো আমার পছন্দ হয়নি, মানে খুব প্যাত প্যাতে। আর এটা দেখলাম খুব ভালো, মানে মজবুত, এবং এটার একটা ফ্যাসিলিটি আছে, আপনারা যারা মাইকের ব্যবসা করছেন আপনারা এটা কিনতে পারেন। কেপিটি শক্তির, এটার দাম নিয়েছে 1900 টাকা। আর এটার মধ্যে সুবিধা কী হচ্ছে আমি চালিয়ে দেখাচ্ছি। এটার মধ্যে দেখুন এইখানটায়, বলছি না দেখাও, হ্যাঁ দেখাচ্ছে তো, এইখানটায় দেখুন একটা সুইচ আছে, মানে স্পিডটাকে আমি কম বেশি করতে পারবো। 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, ওকে? হ্যাঁ, তো আমি স্পিডটাকে আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়াতে কমাতে পারবো। আর মোটরটাও নাকি খুব ভালো ক্যাপাসিটি আছে, দাঁড়ান আপনাদেরকে বলে দিই কত ক্যাপাসিটি আছে। SBL 500E, ঠিক আছে? আর 220 থেকে 240 ভোল্ট, 50 থেকে 60 হার্জ, 2.2 অ্যাম্পিয়ার, 500 ওয়াট, ঠিক আছে? এই হচ্ছে ফিচার্স। তো এটা ভালো, চালিয়ে আপনাদেরকে দেখাই। আর কেন এটা কিনেছি, এটা দিয়ে দেখুন সবসময় মানে এর কাছ থেকে নিয়ে ওর কাছ থেকে নিয়ে না করে একদম নিজে একটা কিনে নিয়েছি, যা হবে হবে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এবার আমার মেয়ে বলছে, বাবা এটা ঘরে রেখে দাও, আমি চুল শুকনো করবো। <laughs> এটা চুল শুকনো করার জিনিস নয় বাবা। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। এবারে দেখুন, মানে সবসময় কি হচ্ছে, এটা থাকলে কি সুবিধা, এটা থাকলে কি হচ্ছে, মেশিনগুলো বা যে কোনো আমার এসব টুইটার ফুইটার এগুলো সব নোংরা হয়ে গেলে সেগুলো ক্লিন করতে খুব সুবিধে। যেমন আমার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্ট্রেঞ্জার 5 মেশিনটা ভাড়ায় গিয়েছিল, ঠিক আছে? দাঁড়া ফ্ল্যাশটা জ্বালি। হ্যাঁ দেখুন, এটা ভাড়ায় গিয়েছিল, কি হারে ধুলো দেখতে পাচ্ছেন? এ দেখুন কত ধুলো, এ বাবা, ঠিক আছে? তো এইটা, হ্যাঁ, এটাই হাওয়া মেশিনটা দিয়ে কিন্তু আমি একদম এই হাওয়া মেশিনটা দিয়ে পুরো উড়িয়ে দেবো, পরিষ্কার করে দেবো।
পরিষ্কার হয়ে যাবে। প্রচন্ড হাওয়া দেয়, প্রচন্ড।
একদিন খুলে সব পরিষ্কার করবো, তাহলে বুঝতে পারবেন যে ফ্যান দেওয়া মেশিনের ভেতরে বেশি ধুলো যায়, আর এই যে আওয়াজের মেশিনগুলো, এগুলো ফ্যান নেই, এগুলোতে কম যায়। তো চলুন একটু চালিয়ে দেখাই আপনাদেরকে কীরকম কি চলছে।
গরম দিকে এলে এটা হাওয়া খেলে আর চাঙ্গা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চালাচ্ছি তাহলে।
হ্যাঁ চালাও।
দেখুন এটা আমার কিন্তু আস্তে চলছে, ঠিক আছে?
আহ,
দেখুন এটা আস্তে চলছে মানে কি, এটা হচ্ছে আমার একে চলছে। এটা সুবিধা কি, প্রয়োজন মতো আমি বাড়াতে পারবো। এবার আমি এটা করে দিলাম 4-এ, ঠিক আছে?
চলো চলো।
দেখুন এবারে,
ও ভাই সাহেব, কত হাওয়া দিচ্ছে।
আচ্ছা 4-এও হচ্ছে না, এবার আমি এটাকে 5-এ করে দিচ্ছি। বাবু দাঁড়া,
ও
আপনাদেরকে দেখাতে গিয়ে বাবু কি ধুলো উঠছে। তো দোকানের মধ্যে হবে না, মেশিনগুলোকে কালকে ফাঁকে বের করব। না না হাত দিও না বাবা, কারেন্টের জিনিস না, তোমাকে কারেন্টের জিনিস হাত দিতে হবে না। আচ্ছা একবার টিপো সুইচটা, দাদা দাদা স্লো করে দিই। হ্যাঁ নাও টিপো, ঠিক আছে তো?
আমাকে হাওয়া দাও, আমাকে হাওয়া দাও।
ঠিক আছে তো? ঠিক আছে, ভালো জিনিস। আর এটার কোয়ালিটিটা খুব ভালো, যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে, ঠিক আছে? দাঁড়াও কারেন্ট থেকে খুলে দিই। তোমাকে তো মানে বিশ্বাস নেই, তুমি কারেন্টে হাত দেবে না, তুমি সব করে বাবা, কারেন্টের জিনিস হাত দেবে, ঠিক আছে? তো এখানে রাখলাম। তো জিনিসটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর এটা একটা থাকলে কি হচ্ছে, ফিল্ডে গেল অ্যাম্পলিফায়ার, আসার পর আমি সেগুলোকে আমার নিজের মতো করে সেগুলোকে আমি পরিষ্কার করে নিতে পারবো, ঠিক আছে? তো দোকানে আছি আজকে, এরপর রথ দেখতে যাবো। আর রথ দেখার ভিডিও তো আপনাদেরকে দেখিয়ে লাভ নেই, আপনারা এক্ষুনি আমাকে কমেন্ট করবেন। তো যাই হোক, রথ দেখবো, গরম গরম জিলিপি খাবো। আর কি খাবি কচি না?
আইসক্রিম।
আবার আইসক্রিমও খাবে বলছে, ঠিক আছে। তো এটা কিনেছি বলতে একটা ভাড়ার টাকা পেয়েছিলাম, ঠিক আছে, 3000 টাকা পেয়েছিলাম একটা ভাড়ার টাকা, সেখান থেকে এটা 2000 টাকা কিনেছি, আর 1000 টাকা রেখেছি, সেটা দিয়ে একটা ভালো ত্রিপল কিনবো। মানে আমার যে তিরপলটা কিছু জায়গায় ফুটো হয়ে গেছে, একটা ভালো তিরপল কিনবো, হয়ে গেল। আবার একটা ভাড়া খাটবো, ভাড়া খেটে একটা জিনিস আমাকে কিনতে হবে, বেল্ট কিনতে হবে। আমি এই যে দড়ি দিয়ে বাঁধছি দেখতে পাচ্ছেন, এই গরুর দড়ি যাকে বলে, এই দড়ি দিয়ে বাঁধাটা ঠিক নয়, ঠিক আছে? এই দড়ি চেঞ্জ, বেল্টিং কিনবো, একবার কলকাতায় যাবো, বেল্ট কিনে নিয়ে আসবো, সেটা আপনাদেরকে দেখাবো। এটা আলমারি থেকে নিয়ে নিচ্ছি, কারণ কি এগুলো তো মোটর, যদি কিছু প্রবলেম হয় আমি দোকানে দেখাতে পারবো। 6 মাস ওয়ারেন্টি আছে, 6 মাস ওয়ারেন্টি আছে, কার্ড আছে ভিতরে লিখে দিয়েছে কোম্পানির তরফ থেকে। এই দেখুন, এই যে কার্ড আছে, ঠিক আছে, কার্ডে সই করে দিয়েছে, এখানে ডেট বোস করে দিয়েছে, ঠিক আছে। তো 6 মাস ওয়ারেন্টি আছে, তাহলে কি হচ্ছে, লোকাল দোকানে নিলে কি হচ্ছে, যদি কোনো প্রবলেম আসে, ডিস্টার্ব আসে, আমি সেটা দোকানে দেখাতে পারবো। আর যদি কলকাতা থেকে কিনে আনি, তাহলে কিছু প্রবলেম হলে সেই কবে কলকাতায় যাবো তবে আমি বাগাতে পারবো, এই হচ্ছে সমস্যা। তো সেই জন্য এটা আমি আরামবাগে কিনেছি, আর বেল্টিংটা কলকাতায় কিনে নিয়ে আসবো। দেখি যদি পীযূষদা যায় তাহলে বলবো, বা রাজেশদা যায় তাদেরকে বলবো এনে দেবে। আচ্ছা, এরপরে বেল্ট কিনবো। আরেকটা জিনিস আমাকে কিনতে হবে, কি বলুন তো, একটা মই কিনতে হবে। কারণ আগের ভিডিওতে আপনারা দেখেছেন সুমন যেভাবে চং বাঁধতে উঠেছিল, কতটা রিস্ক, লোকের ভাঙা মই। এবারে যদি যেগুলো স্টিল মানে অ্যালুমিনিয়ামের যে মইগুলো এখন উঠেছে না, ফোল্ডিং সিস্টেম, তো ওটা ক্যারি করতে সুবিধে, ছোট হয়ে গেল, তো ওই মইগুলো একটা কিনে নেবো। তাহলে কি হচ্ছে, যে কোনো জায়গায় ধরুন চং খাটাতে হবে, আমি তো একটু ফ্যাট মানুষ, তো আমি উঠতে পারি না, আমি ওই বাঁশের ময়ে উঠতে পারি না ভয়ে, ঠিক আছে, একবার উঠেছিলাম ভেঙে নিচে পড়ে গেছি, সেই জন্য উঠতে পারি না। আমি ওই অ্যালুমিনিয়ামের মই হলে কি হচ্ছে, নিচে দুজনকে বললাম তোরা ধর, তাহলে আমি নিজেই উঠে চং বাঁধতে পারবো, এবং যেই চং বাঁধুক সেটা হাইটও করা যাবে, একদম পোস্টারকে উঠে যাবে, প্লাস গাছে উঠতে সুবিধা হবে, গাছে বাঁধতে সুবিধা হবে, প্লাস সেটা অনেকটা সেফটি। তাই এই যে প্রয়োজনীয় জিনিসগুলো সেটআপের সাথে সাথে এগুলোও কিন্তু আস্তে আস্তে কিনে নিতে হবে, এগুলো দরকার। আর আমি একটু আর্থিকভাবে খুব চাপে আছি বলে এগুলো করতে পারিনি, আস্তে আস্তে একটা একটা করে জিনিস করছি, ঠিক আছে। তো এই যে ক্রসওভারটা, এই ক্রসওভারটা আমি কিন্তু আরেকটা নেবো, ঠিক আছে। মানে এটা হচ্ছে দেখুন তিনটে প্রেসারের ঘাট রয়েছে, কিন্তু আমি এরপরে নেবো 4 ঘাটের, ঠিক আছে। তো 4টে ঘাটের কিন্তু একটা নেবো, আর এটার আপডেট একটা এসে গেছে, সেটা নেবো। আর খুব শখ আছে ডিজিটাল একটা নেবো, ঠিক আছে, ডিজিটাল দিয়ে বাজাবো, হেভি জিনিস ডিজিটাল, ঠিক আছে। আর যেটা হচ্ছে, যেটাকে আপনারা বলে ড্রাইভ র্যাক, ড্রাইভ র্যাকের ডিজিটালটা নিয়ে নিলে বিশাল ব্যাপার। তো চলুন, আজকে গোডাউনের একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম, যা সেটা কিনেছি সেটাই বন্ধুদেরকে দেখালাম যে একটা নতুন জিনিস কিনেছি। আপনাদের যাদের ছোটোখাটো সেট আপ পাচ্ছে এরকম একটা জিনিস কিনে নেন, তাহলে পরিষ্কার করতে খুব সুবিধে। আর মেশিনকে যদি মানে ঘন ঘন ক্লিন না করা হয়, অনেক সময় ডাস্ট জমে জমে সেই অ্যাম্পলিফায়ারও কিন্তু অনেক ডিস্টার্ব আসতে পারে, ঠিক আছে? এটা রাজেশ দা আমাকে বলেছে যে আমি একটা অ্যাম্পলিফায়ার দেখেছিলাম, একজনে বাগাতে এসেছিলো, তার মানে ধুলো পরিষ্কার করেনি বলে তার বিভিন্ন পার্টসগুলো অনেক নষ্ট হয়ে গেছে, সেটা চোখে দেখেছিলাম, সেই জন্যই আমি কিনে নিয়ে চলে এসেছি। না সত্যিই তো পরিষ্কার করার প্রয়োজন আছে। তো চলুন আজকে ছোটো ভিডিও এখানে শেষ করে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে রথ দেখুন, এনজয় করুন।